কোনোরকম বাটাবাটি ঝামেলা নেই, সেদ্ধও করতে লাগবে না, তাও এরকম লোভনীয় ডালের বড়া নিমেষের মধ্যেই রেডি হয়ে যাবে। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা ভীষণই সফট। এই ডালের বড়ার স্বাদ একবার পেলে প্রতিদিন কিন্তু এটাই বানাতে হবে। আর এই ডালের বড়া বানাতে গেলে কিন্তু একটা উপকরণ বাইরে থেকে আনতে হবে না। চলুন তাহলে দেখে নিই আজকের এই বাটাবাটি বা সেদ্ধ করার ঝামেলা ছাড়াই ডালের বড়া রেসিপিটা। ডালের বড়ার জন্য আমি এখানে একটা ছোটো বাটি করে মুসুর ডাল নিয়েছি, আর এই বাটি মেপেই আমি সমস্ত উপকরণ নেবো। আপনাদের কাছে যে বাটি যে মেজারমেন্ট কাপ থাকবে সেই মেপে কিন্তু সমস্ত উপকরণগুলো নেবেন। প্রথমে ডালটা আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা জাস্ট একটু ভিজিয়ে রেখে দেবো জলের মধ্যে। যদি আপনারা সন্ধেবেলা এটা বানাতে চান তাহলে সকালেই ডালটা ভিজিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু আরও ভালো হবে। তো ডালটা এখানে আমি এক ঘন্টা মতনই জাস্ট ভিজিয়ে রেখেছিলাম। তো এইবারে ডালের জলটা পুরোটা ছেঁকে ডালটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটু বড় পাত্রে নেওয়ার চেষ্টা করবেন। এবার যে বাটি মেপে আমি ডালটা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি আলু নিলাম। আলুটা এখানে আলু ভাজার মতন একটু সরু সরু করে কুচিয়ে নিয়েছি, চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। সঙ্গে দিলাম এক বাটি পেঁয়াজ কুচো, এরই সাথে দিয়ে দেবো এক বাটি গাজর। গাজরটা এখানে আমি গ্রেট করে নিয়েছি, গাজরটাও কিন্তু আলুর মতন সরু সরু করে কুচিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু হবে। আর দিয়ে দিলাম এক বাটি বেসন, আর ওই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলে বড়াটা ভীষণই ক্রিস্পি হয়, আপনাদের সকলেরই জানা, তাই চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এর সাথে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচো। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। এরই সাথে হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। সবশেষে এখানে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচো। ব্যাস, এই কটাই কিন্তু উপকরণ, আর কিন্তু কিছু অ্যাড হবে না। আর দেখতে পেলেন যে কটা আমি উপকরণ অ্যাড করলাম সব কটাই কিন্তু ঘরের মধ্যেই থাকে। তবে গাজরটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, গাজরটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তাতেও কিন্তু বড়াটা ক্রিস্পি হবে। এবার এই সব কিছু একসাথে ভালো করে মেখে নেবো। আর এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না, যেহেতু গাজর আলুর মধ্যে একটা ময়েশ্চার থাকে, এতে কিন্তু মাখা হয়ে যাবে। যদি আপনাদের খুব টাইট মনে হয় তাহলে দু থেকে তিন চামচ জাস্ট জল অ্যাড করতে পারেন, তার থেকে কিন্তু বেশি না, তাহলে কিন্তু ব্যাটারটা ঢিলা হয়ে যাবে আর এটা ঠিকঠাক বড়ার শেপ দেওয়া যাবে না। তো আমার এখানে মাখা হয়ে গেছে, আর এখানে আমার একটুও জল লাগেনি। এইবার এখান থেকে পছন্দ মতন শেপ দিয়ে বড়াটা ভেজে নিতে পারেন। চাইলে এইভাবে করতে পারেন কিংবা এরকম গোল গোল বলের মতনও করতে পারেন। আমি এখানে ছোটো ছোটো বলের আকারেই ভেজে নেবো বড়াগুলো, এতে খুব দেখতে কিউট লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। ভাজার জন্য আমি এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হতে হবে এবং তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। তারপর এই বড়াগুলো একটা একটা করে ছাড়তে হবে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি বড়াগুলো ছাড়ার আগে একটু হাতে শেপ করে নিচ্ছি, মানে একটু বলের আকারে শেপ করে দিচ্ছি, তাতে বড়াগুলো একদম পারফেক্ট গোল শেপে আসবে। ছাড়ার আগে একটু হাতে এরকম শেপ দিয়ে নিলে ভালো হয় আর কি। এবার সব বড়াগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে এবং দেড় মিনিট কিন্তু একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেড় মিনিট বাদে আস্তে আস্তে এরকম একটু উল্টে পাল্টে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজলে তবেই ক্রিস্পি হবে। আর একবার এরকম সেট হয়ে যাওয়ার পর কন্টিনিউ কিন্তু এরকম উল্টে পাল্টে দিতে হবে, নাহলে এক সাইডটা বেশি লালচে বা পুড়ে যেতে পারে। যতক্ষণ বড়ার গায়ে একটা গোল্ডেন ব্রাউন কালার বা লালচে কালার চলে আসছে ততক্ষণ বড়াগুলো এরকম নাড়তে চাড়তে থাকতে হবে। বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না এই বড়াগুলো ভাজতে, দু থেকে আড়াই মিনিটের মধ্যেই বড়ার গায়ে এইরকম লালচে কালার চলে আসবে। আর এখানে আমার একটা ব্যাচে বড়া ভাজা হয়ে গেছে, আর এগুলো আমি তুলে নেবো। আর দেখতে দেখুন এই বড়াগুলো কতটা লোভনীয় হয়েছে আর সঙ্গে কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। চাইলে আপনারা এই বড়াগুলো বড় ফ্রাইং প্যানও ভাজতে পারেন, তাতে একসাথে অনেকগুলো বড়া ভাজা যাবে। আমি এখানে তিনটে থেকে চারটে ব্যাচে বড়াগুলো ভেজেছি। একসাথে অনেকগুলো বড়া দিলে কি হয়, একটা গায়ে একটা আটকে যায়, তাতে উল্টাতে পাল্টাতে গেলে অসুবিধা হয়। তাই আমি এরকম কম কম করে দিয়ে ভেজেছি। যদিও বড়া ব্যাচ ভাজতে দু থেকে আড়াই মিনিটের বেশি লাগে না। বড়াগুলো কিন্তু খুব সুন্দর রেডি হয়ে যায়। আর দেখুন এখানে আমার সেকেন্ড ব্যাচে বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আপনাদের হয়তো মনে হতেই পারে এখানে ডাল বাটা নেই কিংবা সেদ্ধ করা নেই, ভাজার সময় হয়তো খুলে যেতে পারে বা একটু ফেটে যেতে পারে, একদমই কিন্তু না। এখানে যেহেতু বেসন আছে, চালের গুঁড়ো আছে, দুটোই কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, একটা বড়াও কিন্তু খুলে যাবে না। আর প্রতিটা বড়ার ব্যাচই দেখেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এখানে একটা বড়া নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা বড়াই বাইরেটা ঠিক এই রকম ক্রিস্পি হবে আর ভেতরটা ভীষণই সফট। বৃষ্টি হোক বা না হোক, সন্ধেবেলায় চায়ের সাথে যদি এইরকম ডালের বড়া পাওয়া যায়, সন্ধেটা কিন্তু পুরো জমে যাবে। আমার আজকের এই বাটাবাটি ঝামেলা ছাড়াই ডালের বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।